আসসালামু আলাইকুম। আজকে আমি ইফতারের জন্য সুজির হালুয়া বানাবো ইফতার উপলক্ষে। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি ঘি দিচ্ছি। 200 গ্রাম মের একটা প্যাকেট নিয়েছি সুজির। দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিয়েছি। সুজিটা আমি ভেজে নিচ্ছি। আজকে খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, সারা রাত তো বৃষ্টি হচ্ছে, এখনও টিপটিপ পড়ছে। সুজিটা আমি ভালো করে ভেজে নিব। এরপরে আমি ভালো করে ভেজে নিই। ভাজা হয়ে গেলে পরে কালারটা খুব সুন্দর আসে। এবার ভাজা হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিচ্ছি। যতটা দরকার ততটা দেব। সুজিতে পানি খুব টানে। এরপরে আমি চিনিটা দিয়ে দিলাম। থালাতে ঘি দিয়ে বুলিয়ে নিচ্ছি। এবার সুজিটা আমি ঢেলে দিব। সুজিটা আমি ঢালছি, থালাতে বসিয়ে দিব, ভালোভাবে বসে যাবে। এবার আমি একটু ওপরে ঘি দিয়ে সমান করে নিব, হাত দিয়ে সমান করলে ভালো লাগে। সুন্দরভাবে কেটে নেব। এবার আমি বাদাম দিয়ে দিব, কুচি কুচি করে রেখেছি, বাদামটা দিয়ে দিচ্ছি উপরে। কিছুটা কিশমিশ বাদাম, কিশমিশটাও দিয়ে দিলাম, দেখতে ভালো লাগে। এইভাবে আপনারা করবেন, খুব ভালো লাগবে। এবার আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। কাটা খুব সুন্দর হচ্ছে। পিসটা করে নিচ্ছি ছোট ছোট করে। কাটা হয়ে গেছে। এবার আপনাদের একটা তুলে দেখাবো। এরকমভাবে করে খেয়ে দেখবেন। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন।